দিল কাঁপতে থাকতে শুরু হয়ে গেছে দিলের ভিতরে দিলের জন্য কানের জন্য না কানে সুন্দর লাগবো কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য না হয়েছে সৌন্দর্য আছে কোরআনটা বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে তাক দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারবে আগে তো সবাই বাস করতো না মানে বই বই বাস করে কিতাব পড়ে বাস করে আরবিতে আরবিতে তর্জমা করে তর্জমা করার নাম পড়ার নাম আল্লাহ এটার কথা কোরআনে বলেন না জায়গা পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝে আসে নিয়ে পড়িয়া দিলে লাগাও নিয়া তা ফাঁক কাবো কৈছে আর বোঝার লক্ষণ কি বোঝার বোঝার লোক করলো কাজটা ঠিক মতো করা ছোট বোলা হন্ডে আমরা বোঝে বুঝে না দেখে গোলমাল করে যখন বুঝবো তে ঠিক বোঝে দেবো কনকট কি নাই এটা তো বুঝে লক্ষ কণ যে কাজটা ঠিক মতো করলে হে বুঝে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না এটা খালি খালি কানে শুনলে শুনছে

আগে তো সারা বন্ধ চলতো আমরাই পড়া শুরু করছিলাম সারা ওয়াজ দেশের মধ্যে বন্ধ এখন মানুষ থাকে না এই যে ওয়াজের নামে কুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট এটা হাদিসে আছে এই তিনটা কথা বলছো সৎ কাদের আদেশ করো করোশ কাজের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহর সাহায্য চাইবে না সত্য মোকাবেলা তোমাদের কীচে হবে না এটাই শেষ এখানেই বাস যেটা বাংলা কো এটুকু আসে একদিন ও আজ শেষ আবু বকর বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার আর শুনতে পারি আল্লাহর কথা নবীর কথা কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস বন্ধু নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুশ বেহুস প্রত্যেকদিন দিন কইতে হয় নামাজের কাতার ঠিক করে মসজিদে আসে কেন বসে আল্লাহর গ আল্লাহ সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসতেই পারে কথা খারাপ লাগে মনে আমরা তো বেহু সেটা লাশ গুলো ঘুরতেছে ঘোষ নাই একটা রোগ মানুষ তো না একজনও মানুষ নাই রোগ মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার একটা মানুষ করছে মানুষ আর পশুর বাদে বেশ কম সহজে বলছেন হ্যাঁ এটা কোন তার নাই আমাদের দেউরি গরু বুঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরুর আমি তো বসুর সভা